আলাইকুম আমি আপনাদের সাথে বর্তমান বাংলাদেশ অশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছে কিছু স্বার্থ রাজনৈতিক দল গেল ষোলো বছরে গোপালগঞ্জ সহ ফরিদপুর অঞ্চলের আনসার বাহিনীতে নিয়োগ দেওয়া হয় উনত্রিশ হাজার ছতি বিদায় ও নাশক্তর সাথে মানসরের এই সদস্যরাই জড়িত আর নিভক্ত থেকে কলকাতা হি নারছেন সাবেক মহাপরিচালক মেজর জেনারেল এএম আনিসিম পা সাবেক সেনা কর্তা ও পশ্চিমম বিরোধী ছাত্র আন্দোলনের সময় একটা এমনটাই ভাসছেন কেননা সারা বাংলাদেশের মানুষ যখন বর্ণার্থ মানুষের সহযোগিতায়ে এগিয়ে আসার কথা সেখানে এক রাজনৈতিক স্বার্থ নিষী উলঙ্গার বাহিনীরা তাদের স্বার্থ হাসিলের জন্য বাংলাদেশকে বিশৃঙ্খলা করতে আন্দোলনে নামে এটা মানবিক দৃষ্টিকোণ থেকে ঘিন্নিত লাঞ্ছিত ছাড়ার কিছুই বারাসী রাজনীতি অধ্যাপক আসিফ নজরুল বলেন আমলিককে নিষিদ্ধ করা সমীচীন হবে না বলে তিনি মনে করেন এদিকে জামায়াত নিষিদ্ধের প্রজ্ঞাপন বাতিল করা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা নিরাপত্তা বিভাগের প্রজ্ঞাপন জারি করেন প্রজ্ঞাপনে বলা হয় জামাত ইসলামী ইসলামী সহ এর সঙ্গে সম্পৃক্ততার কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি তাই নিষিদ্ধ জারি করা প্রজ্ঞাপন বাতিল করেছে এদিকে গোপালগঞ্জের মানহানি মামলা থেকে খালাস পেয়েছেন তারেক জিয়া আর গোপালগঞ্জের ম্যাজিস্ট্রেট জুডিশিয়াল শাহাদ হোসেন এ রায় দেন আজ আছি বর্ণার্থ মানুষের বাংলাদেশের পরিস্থিতি বাংলাদেশে অনেক জেলায় ফারাক্কাবাদ ছেড়ে দেওয়ায় বন্যায় চলে গেছে অনেক গ্রামের পর গ্রাম এখানে মানুষের বিশ্বের অনেক নেতারা বিশ হাজার কোটি ডলার অনুদান দিয়েছে এবং একশো কোটি ডলারের অনুদানের আশ্বাস দিয়েছেন এদিকে তুরস্কের প্রেসিডেন্ট তিনি বাংলাদেশের বন্যার্থ মানুষের পাশে দাঁড়ানোর জন্য আশ্বাস দিয়েছে এবং ডক্টর ইনিশকে স্বাগত জানিয়েছেন পাকিস্তান বাংলাদেশের বন্যার্থ মানুষের পাশে দাঁড়াতে চেয়েছেন এবং বন্যার্থ মানুষের সহযোগিতার জন্য বাড়াতে চাইছে এমনি করে বিশ্বের বিভিন্ন দেশ বাংলাদেশের বন্যার্থ মানুষের পাশে দাঁড়া আর কিছু রাজনৈতিক হাসিল করার দল তারা নিজেদের স্বার্থের জন্য বাংলাদেশের বিশৃঙ্খলা সৃষ্টি করে এটা খুবই দুঃখজনক কেননা একের পর এক আন্দোলন তারা নামতেছে এটা আসলে অমানবিক কার্যকলাপ ছাড়া আর কিছুই না কেননা বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি মাত্র সবে মাত্র কয়েকদিন হয় তারা তাই দ্রুত আন্দোলনে একের পর এক আন্দোলনে আছে তার মানেই বাংলাদেশে একটা বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি করতে চাচ্ছে এর পেছনে রয়েছেন আমার মনে হয় ভারত ভারত তিনি তারা কলকাতিনে আছেন যে একটা বাংলাদেশে বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি করার জন্য কিন্তু কোনো কাম হবে না বাংলাদেশের মানুষ সবাই দেখেন এই যে বন্যায় যে মানুষ অসহায় করছে ছাত্র কৃষক যুবক এমনকি বিক্ষুভ পর্যন্ত এই বন্যার্থ মানুষের সহযোগিতার জন্য এগিয়ে আসে এখানে দল মত নির্বিশেষে সকলের এগিয়ে আসা দেখে আমরা খুবই আনন্দিত হয়েছি As a person, the sallallahu alaihi wasallam